আলমের সঙ্গে কথা বলবো। বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেছে এই ডক্টর জাহাঙ্গীর আলম। ভারত বাংলাদেশের মৎস্য বিষয় নিয়ে গবেষণা করে বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে, এবং সে সাংবাদিকদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ডক্টর ডিগ্রি করার পরেই বর্ধমান প্রেস কর্নারে এই মুহূর্তে এসেছেন এবং সাংবাদিকদের সঙ্গে মিষ্টিমুখ করেছেন। আমরা সেই ডক্টর জাহাঙ্গীর আলমের সঙ্গে কথা বলে নেব। কি বিষয়ে আপনার মানে ডক্টরেট করলেন, পিএইচডি করলেন,
আমি সুন্দরবনের ফিশ মার্কেট, ভারত বাংলাদেশের সুন্দরবনের ফিশ মার্কেটের উপর গবেষণা করেছি।
কি সাবজেক্টটা, কি সাবজেক্টটা বলুন পুরো টোটালটা,
ও আচ্ছা, a study on marketing aspect of fisheries product of Sylhet fish market in Sundarban, Indian Bangladesh.
কি কি করলেন আপনি?
এখানে আমি মেইনলি দেখিয়েছি যে বাংলাদেশের সুন্দরবনের ফিশ মার্কেট এবং পশ্চিমবঙ্গে মানে ভারতের সুন্দরবনের ফিশ মার্কেট, এই দুটোর ভিতরে আমি একটা ফিল্ড সার্ভে করেছি। এখানে আমরা ফোকাস গ্রুপ ডিসকাশন করেছি, আমাদের ওয়ান টু ওয়ান ইন্টারভিউ করেছি এবং আমাদের সেকেন্ডারি ডাটার উপর যে রিসার্চগুলো হয় এরকম আমরা ডাটা কালেক্ট করেছি এবং সেগুলো অ্যানালাইসিস করে রিসার্চ করেছি। সেখান থেকে একটা রেজাল্ট আসছে এবং আমরা সেটাই থিসিসে দেখিয়েছি, সেই গবেষণাটাই দিই।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ে কত সালে এসেছেন, কতদিন এখানে আছেন?
আমি সে পনেরো সালে আসছি, পনেরো সালে আসছি, সেখান থেকে আজকে দুই হাজার পঁচিশ, মানে দশ বছর পরে আছি। এই দশ বছর আমি প্রথমে অনার্স করতে আসছিলাম, বিবিএ করতে আসছিলাম, বিবিএ করেছি, এমবিএ করেছি, এখন পিএইচডি শেষ হল।
এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এতদিন থাকলেন, কেমন লাগলো আপনার বর্ধমানকে?
খুবই ভালো লেগেছে এবং এই স্মৃতি সারা জীবন আমার মনে থাকবে এবং বর্ধমান আমাকে অনেক কিছু শিখিয়েছে এবং আগামী দিনে পথ চলার জন্য যে ধরনের শিক্ষা প্রয়োজন, যে ধরনের স্বপ্ন দেখা প্রয়োজন, বর্ধমান আমাকে তাই দেখিয়েছে।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করলেন, তার মধ্যে আপনি বাংলাদেশে চাকরি পেয়ে গেছেন, কি বলবেন?
না, এটা তো আনন্দের খবর এবং এটা আমি আমি মনে করি আপনাদের জন্য আনন্দের খবর এবং এটা নিয়ে আমি খুব খুশি।
এই সাংবাদিকদের সঙ্গে আপনার সম্পর্ক এতদিনের, কি বলবেন?
সাংবাদিকদের আমার নয়, আমি মনে করি সবারই সাংবাদিকদের সাথে সম্পর্ক থাকা দরকার এবং সে দায়িত্বশীল হওয়া দরকার।
Doctor Jahangir Alam,
Thank you.
আপনারা দেখছেন এই সাংবাদিকদের সঙ্গে জাহাঙ্গীর আলমের অত যেদিন থেকে উনি ভারতবর্ষে এসেছেন সমস্ত রকম সম্পর্ক রেখেছেন এবং আজও কাল উনি পিএইচডি কমপ্লিট করেছেন, ওনার ডিগ্রি পেয়েছেন, পিএইচডি ডক্টর ডিগ্রি পেয়েছেন এবং বর্ধমানে এসেছেন এবং সাংবাদিকদের সঙ্গে দেখা করছেন। ইতিমধ্যে উনি বাংলাদেশ চাকরি পেয়ে গেছেন। সেই জাহাঙ্গীর আলমের খবর আপনাদের দেখালাম সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।